তিশা একটা নিজেকে শক্ত করুন। আপু আমি নিজে যথেষ্ট পরিমাণ শক্ত আছি। আপু আহাদের বোনকে নিয়ে কিছু বলো। আহাদের বোন যথেষ্ট পরিমাণ ভালো, সে আমাদের আগেও নাই পিছনে, এসব ঝামেলার মধ্যেই নাই। সে মানুষটাই অন্যরকম ভাই, সে মানুষটাই অন্যরকম। সে যথেষ্ট তার মানে পার্সোনালিটি মেনটেন করে চলে। ওদের মনে হয় নামাজ পড়ে না, রাজ বাবাকে খেয়াল রাখো। আপু আমি চাই আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওরা আমাকে ভালো থাকতে দিবে না আপু। আমি চাই নাই কখনো মুখ খুলতে, আমি চাই নাই কখনো মুখ খুলতে। আজকে আমি জাস্ট বলতে বাধ্য হয়েছি, আমার বাবা বিজনেস করে, জুতার দোকান আছে আমার বাবার। বলে আমার বাবাকে নাকি জুতার দোকান থেকে তাড়াই দিছে। আমার বাবা তো লাস্ট 8 বছর ধরে তো কোনো দোকানেই কাজ করে না। আমার বাবার সবসময় নিজেদের দোকান ছিল, আমার বাবার মানে নিজের, সে আমার ব্যবসা, আমার বাবার ব্যবসাটা ছোট হোক কিন্তু সে নিজেই আর কি মালিক ছিল। তা আমার মা নাকি ওই পরকীয়া করছে দোকানদারের সাথে, এরকম কোনো রেকর্ডই নাই।
না না, বাপের পরও কি আছে দোকানদারের মালিকের সাথে,
ও দোকানদারের মালিকের সাথে নাকি আমার বাপে পরকীয়া করছে, কি ফালতু।
তারপর দোকান থেকে বের করে দিই।
আপু আপনাদের পাশে আছি, দোয়া করেন আপনি ভালো থাকেন। আপু আমি ভালো থাকতে চাই, ওরা আমাকে ভালো থাকতে দিবে না। আখির বাবা অনেক ভালো মানুষ, আখির মা অনেক ভালো। আমাদের এরকম কোনো ব্যাড তোর আমার একটা ভিজা টিস্যু দে, আমার মুখটা জানি কেমন লাগতেছে, লোশন হাতে দিতে দিতে মুখেও দিয়া লাগছে, একটু দে। মানে এসব কথা আহাতকে পর্যন্ত তাবিজ করে নিছি, নাহলে আহাত কেন শুধু তিশা তিশা বলবে? আমার হাজবেন্ড কখনোই এরকম ছিল না। শুরুর দিক থেকে আমাকে একটু একটু করে ভালোবাসার ট্রাই করছে। যখন দেখে যে আমাকে ভালোবাসতে, মানে যখন তিশা দেখে যে আমাকে ভালোবাসতেছে, তখন থেকেই দেখি যে ওর এই বহুরূপী, সহ্যই করতে পারতো না, বলতাম না। আমরা যা ইনকাম করতাম আমাদের ইনকামের বেশিরভাগ টাকাই হচ্ছে, মানুষ বেশি বাড়লে এমনই হয়। আমার একটা ময়শ্চারাইজার দে তো, আর লিপ বামটা একটু দে। ব্রণ উঠে গেছে মুখে একটু একটু।
রং
এত টেনশন করলে কোনো মানুষই সুস্থ থাকবো না। ব্রণ উঠছে কয় রং।
আমি বলছি রং।
আমার একটু ইয়ে দে, ওই যে তামিম, ওই রুম থেকে লোশনটা নিয়ে আসো।
নানি সাইলেন্স।
মানুষ হইতেছে বেশি, মানুষ চাপতে চাপতে বেশি মানুষ একদম ইয়ে হয়ে যায়
এখন কি দিবি? সত্যি ফাঁস করে দিলাম আজকে সব।
সত্যি। মানে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমার পেজ থেকে, কালকেও লাইভে যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারিনি, অনেক বৃষ্টি ছিল আমাদের এখানে। বাবুর মার এত রাতে গোসল দিতে হয় না, বাবুদের ঠান্ডা লাগে।
আপু আপনাকে দিয়ে প্রমোশন করাতে চাই আপু, আর এখন একটু মেসেজ দিয়ে রাখেন, আমার যদি লেট হয় তাহলে মাফ করে দেন, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত আপু। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দীপার সাথে কথা বলো। দীপার সাথে আমার কথা বলার মতো কোনো ওয়ে নেই, কারণ দীপার সাথে হচ্ছে আমার ননাসের সাথে কথা হয়। আমি চাই না যে আমার ননাস এখানে জড়াক কোনো কিছুতে, আমার শ্বশুরও জড়াক আমি চাই না, কারণ আমার শ্বশুর অনেক ভালো মানুষ। আপু বাদ দিয়ে তো থাকতে পারতেছি না, আমি তো বাদ দিয়ে দিছিলাম, নিজের কাজ বাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ওরা তো আমাকে ভালো থাকতে দিতেছে না। আপু তোমার সব ভিডিওগুলো আগে দেখতাম, thank you আপু। আগের থেকে অনেক সুন্দর লাগছে, এখন অনেক টেনশন ফ্রি আছি, এই জন্য হচ্ছে অনেকে। কিন্তু হাই, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
আচ্ছা বন্ধু, তাহলে কথা বলবো।
ওরে বাবার বন্ধু।
বন্ধুর সাথে কথা বলবো।
বাবু কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। ইভেন আমার ছেলের পর্যন্ত খরচ দেয় না। আমি জাস্ট এতটুকু বলবো, আমার ছেলের খরচ যেন মাসে মাসে দেওয়া হয়। আমি আমার ছেলেকে দেখা থেকে কারো বঞ্চিত করিনি, আমার ছেলেকে যখন মন চায় তখন দেখবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু নেই। দরজা লাগায় দাঁড়িয়ে দাও। তুমিও কম না, কয়দিন যাইতে না যাইতে বয়ফ্রেন্ড কেন? আরে আপু আপনি হচ্ছেন ভুল বুঝতেছেন, আমার বয়ফ্রেন্ড ছিল সেই কলেজ লাইফে আমি রিলেশন করছি, সেই কথা তিশাকে বলছি যে আমার কলেজ লাইফে মানে একটা ছেলের সাথে রিলেশন ছিল, সেই কথা এখন তুলে আনছে। আমি যদি বিয়ের পরও কিছু করতাম তাহলে একটা কথা ছিল। 8 থেকে 9 বছর আগে আমার রিলেশন ছিল, সেইটা এই মুহূর্তে তুলে আনার কোনো ইয়ে আছে? ও অনেক দোয়া রইলো আপু আপনার জন্য, thank you আপু, দোয়া।